নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre kolkata পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি, আপনার কি একটুতেই ঠান্ডা লাগে এই সমস্যা? তাহলে আছে সমাধান। এই সমাধানের বিষয়টা আমরা কিভাবে কি করব সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন আমাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথ মৌলালী মাজার, তার বাঁ দিক দিয়ে যে রাস্তা প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত, অর্থাৎ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেটার জন্য 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়। তাতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়, যেদিন টাইমে বরাদ্দ থাকবে সেদিনে এসে আপনি পরিষেবা নিতে পারেন। মূল আলোচনায় ফিরে আসি। একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, হঠাৎ করে একটু সিজনাল চেঞ্জ হলো, চট করে ঠান্ডা লেগে যাওয়া। যাদের ঠান্ডা লাগার প্রবণতা থাকে তাদের বাড়িতে এবং আত্মীয় স্বজন বা পরিচিত লোকজনের মধ্যে প্রচুর আলোচনা হয়, এই এটা খাস না, ওটা খাস না, ওটা খাস না। আর যাদের ঠান্ডা লাগার ধাঁচ থাকে তারা অনেকটাই ঠান্ডা বাঁচিয়েই চলে, যে এই জিনিস খেলে ঠান্ডা লেগে যাবে, ওই জিনিস খেলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা জল খাবো না, গরম জলে স্নান করবো, এই সমস্ত বিধিবিধানগুলো মেনে চলেন। কিন্তু দিনের শেষে ঢাকের তিন পাত। দিনের শেষে যখন ক্যালকুলেট করেন যে না, আবার তো লেগেই গেল, এবং ব্যাক ক্যালকুলেশন করে যদি দেখেন যে আমি কালকে কী খেয়েছিলাম, সকালে কী খেয়েছিলাম, পরশু কী খেয়েছিলাম, কেন ঠান্ডাটা লাগলো, সেই যখন খুঁজতে আরম্ভ করে তখন কিন্তু কোনো খেউ পাওয়া যায় না, খেউ হারিয়ে ফেলেন, কিন্তু তাও ঠান্ডাটা লেগেই থাকে। এর মূলত বিশেষ কারণ হলো allergy. Allergy থেকে এই অ্যালার্জিজনিত এই সমস্ত সমস্যাগুলো হয়। আপনারা চিকিৎসার দিকে যখনই এগোবেন তখন দেখবেন মূল মেন যে ট্রিটমেন্টের মডালিটি আছে সেটা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ কি অ্যান্টিহিস্টামিন। অর্থাৎ আমাদের খুঁজে বার করতে হবে allergy কোথা থেকে। আর এই খাওয়ার পিছনে না দৌড়ে, কাক কান নিয়ে গেছে, কাকের পিছনে না দৌড়ে নিজের কানটা দেখতে হবে। নিজের ইন্টারনালি আমাদের খুঁজে বার করতে হবে কেন ঠান্ডা লাগছে, কিসের জন্য লাগছে। তার জন্য সবথেকে বেশি রেসপন্সিবল আন্ডারলাইং ফ্যাক্টর হলো এনভায়রনমেন্টাল অ্যালার্জেন্স। আমাদের এনভায়রনমেন্টে বিভিন্ন জিনিস আছে যেগুলো নিঃশ্বাসের সাথে আমাদের শরীরে প্রবেশ করে। এই প্রবেশ করেই ইন্টারনাল ইনফ্ল্যামেশন তৈরি করে, যার জন্যে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ইচিং এবং ইনফ্ল্যামেশন সোয়েলিং হয়, যার জন্যে এক্সেসিভ প্রোডাকশন অফ কফ, এই সমস্ত জিনিস, হাঁচি, সর্দি, কাশি, বুকের কফ, দমের কষ্ট, এই উপসর্গগুলো দেখা দেয়। অর্থাৎ এটা খোঁজার জন্যে যেটা গোল্ড স্ট্যান্ডার্ড অফ টেস্টিং আছে ফর allergy টেস্ট, সেটা হচ্ছে modified skin prick test. Modified skin prick test চামড়ার উপরে পরীক্ষা করা হয় allergy, ওখান থেকে চিহ্নিত করা হয় কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy আছে। এটা যখনই আমরা চিনতে পারি তখনই তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করতে পারি, যেটা স্লিট ভ্যাকসিন বলা হয়, সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি। অর্থাৎ এই ইমিউনোথেরাপি ভ্যাকসিনটা ওরাল মুখে খাওয়ার ড্রপ থাকে, এটা কোনো ইনজেক্টেবল বিষয় নয়। এই ভ্যাকসিন নিলে বডির মধ্যে যে যে জিনিস থেকে allergy আপনার শরীরের মধ্যে হচ্ছে, ঘটিত হচ্ছে, তাদের বিরুদ্ধে স্পেসিফিক ইমিউনিটি বিল্ড আপ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। এই রোগ প্রতিরোধ ক্ষমতার দেওয়ালটা যতক্ষণে তৈরি হয়ে যাবে তারপর থেকে কিন্তু এই সমস্যায় এত বেশি সম্মুখীন আর হবেন না। নর্মাল মানুষের মতন যেরকম নর্মাল মানুষের বছরে এক আধবার ঠান্ডা সর্দি লাগে, আপনার বাড়ির 10টা ঘর এদিকে 10টা ঘর ওদিকে যখন হিসাব করবেন দেখবেন 30% of the population normal পপুলেশনে ঠান্ডা লেগে। পরে আপনারও ঠান্ডা লাগবে, কারণ আমি তো আপনাকে সুপারম্যান করে দিতে পারবো না এই ট্রিটমেন্টের মারফতে। নর্মাল হিউম্যান থাকবেন, নর্মাল একটু আতঙ্ক বেশি থাকবে এটাই, বাট লাইফস্টাইল অনেকটা স্মুথ করে নেওয়া যায়। এই ভ্যাকসিন এক বছরের কোর্সের 8,000 টাকা কস্ট হয়, আর মডিফাইড স্কিন প্রিক allergy পরীক্ষা করতে গিয়ে 2,500 টাকা চার্জেস আছে। আমাদের এখানে 144 ধরনের বিভিন্ন অ্যালার্জেনের পরীক্ষা করা হয়, এই 2,500 টাকা। কনসালটেশন ফি, পরামর্শ শুল্ক 1,000 টাকা আছে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন এবং 500 টাকা অগ্রিম পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যেটা নন রিফান্ডেবল। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ 5 মিনিটের মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre পক্ষ থেকে। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও পছন্দ হলে একটা লাইক।